নায়িকার মৌসুমী সুন্দর ছিল, প্রতিভাবান ছিল, তার কেরিয়ার ভালো ছিল, দুজনে বিয়ে হইলে তো ভালো কেরিয়ার চালাইতে পারতো। যদি নায়িকাই বিয়ে করাইতে পারতাম, আমরা করাইতে চাইতাম বা সে চাইতো, তো শাবনূরকে বিয়ে করবে কেন? Shabnur একটা তৃতীয় শ্রেণীর মেয়ে, ও তো ফিল্ম করে উঠে গেল, আর কি আছে ওর পর বিয়ে? আর আমরা মেনে নিব, তার মা বাবা মেনে নিবে, ঘরে বউ রেখে সে বিয়ে করবে? তার বউকে সে সত্যি ভালোবাসতো, তার পরিবারকে ভালোবাসতো, এবং শেষ মুহূর্ত সে চাইছে, আমিও চাইতাম সংসারটা ঠিক হয়ে যাক। কোনোদিনই হয়নি, মাঝে মধ্যে একবার দুবার ওই সিমনের সাথে ছবি করার সময় দেখা হয়েছে একদিন। মারা যাওয়ার পরে সে আমার কাছেও আসে নাই, কোনোদিন আমার সামনেই আসে নাই। একবার মধ্যে ওই প্রাইজ আনতে গিয়ে, ইমনের প্রাইজ আনতে গেছিলাম আমি, আমার ছোট ছেলে, কোন হলে, ওই একদিন মারা যাওয়ার পরে ওখানে গিয়েও দেখলাম ওটা আলমগীর সাহেব কিনে নিয়েছেন। এখন আবার বড় বড় কথা বলেন, সবাইকে জবাব দিতে হবে। সালমান শাহ ডিক্লেয়ার করা পুরস্কার উনি পয়সা দিয়ে কিনে নিয়েছেন। অভিনয় মৃত্যুর পরে তো না, আগেও না, আগেও তারা আমাদের থেকে ডিটাচ থাকতো, আমাদের তারা চাকর বাকর ওদের বাসায় দিত, আমাদের কোনো লোক রাখতে দিত না।
পরে আর কোনো যোগাযোগ হয়েছে?
সামিরার ফুপু কন্ট্রোল করতো, সামিরার মা কন্ট্রোল করতো, সামিরার বোন এসে থাকতো, ওখানে থেকে পড়েছে। আমি মনে হয় 3-4 বার গেছি ওদের বাসায়, কারণ আমার ছেলেই তো দিনে 5 বার আসতো, আমার যাওয়ার দরকার হতো না কোনো।